তো নমস্কার, জোহার, দণ্ডবোধ সবাইকে। এই রটরটিয়া সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো প্রতিদিনকার মতো আজকেও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। তো আজকে আমি যে ছৌ নাচ পার্টিটার বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো ওস্তাদ প্রভূদাস কুমার প্রতিষ্ঠিত বামনিয়া সূর্যতরুণ ছৌ নৃত্য সমিতি, যেটা বর্তমানে ওস্তাদ রয়েছেন মানে বাংলা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত ওস্তাদ ভূবন চন্দ্র কুমার। তো সেই প্রভূদাস কুমার ওরফে ভুবন চন্দ্র কুমারের মানে বুকিং লিস্ট আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো তার আগে নতুন ঝুমুর হয়ে যাক নাকি? আচ্ছা হোক, তাহলে শুরু করছি নতুন ঝুমুর দিয়ে। তো যাই হোক, অন্য ভিডিও কিলার মতনও আজকেও আরেকটা নতুন ঝুমুর দিয়ে আজকের এই অধ্যায়টাকে শুরু করি। তটুকু বলে রাখি যে আজকে যে ঝুমুরটা আপনাদেরকে শোনাবো সেটা কিন্তু একদম রকা রকা লেখা ঝুমুর, মানে কাল রাতে লিখেছি আর আজই গাইব। আর সে ঝুমুরটা একদম বর্তমানের যে রিসেন্ট যে ঘটে যাওয়া ঘটনা বা রিসেন্ট টপিক নিয়ে লেখা ঝুমুর। তো আপনারা অবশ্যই উপভোগ করুন এবং জানি না কতটা সুদ দিতে পারবো, তো আপনারা উপভোগ করুন এবং আপনারাও যদি চান তো অবশ্যই গায়ে দেখতে পারেন। তো চলুন শুরু করছি। আহা, তবে মাস্টার চাকরি দেখে ওরে বাপে দিল বিহা, ও আমি আধা দিনে বুঝতে পারি সকল ভুয়া, ও আমার ইকুল উকুল সবই গেল হে। তবে মাস্টার চাকরি দেখে ওরে বাপে দিল বিহা, ওই আমি আধা দিনে বুঝতে পারি সকল ভুয়া, ও আমার ইকুলি উকুলি সকলি গেল হে। ও বলে ভালোবাসেছিলি বলে বাপে বিহা দিল ঠেলে, ওরে ভালোবাসেছিলি বলে বাপে গোতাই দিল ঠেলে। ও আমি নাই জানি এত ফরাহে, ও আমি নাই জানি এত ফরাহে, ও আমার সমান হইল বাঁচা মরা হে, ও আমার সমান হইল বাঁচা মরা হে। তো যাই হোক, তাহলে আর লেট না করে শুরু করি। তো আজকে হলো বৈশাখের দশ দিন। তো বৈশাখের দশ দিন থেকেই আমি লিস্টটা শুরু করছি। তাহলে বৈশাখের দশ দিনে রয়েছে দুমদুমি হুড়া, মানে এটা একদম আমার গায়ের পাশেই, একদম একটা বহাল এপার ওপার, মানে আমাদের মামা ঘর বটে। তো যাই হোক, হুড়ার দুমদুমিতে রয়েছে বৈশাখের দশ দিনে। এরপর চলে আসি বৈশাখের এগারো দিন। তো বৈশাখের এগারো দিনে রয়েছে ওস্তাদের নিজের গায়ের আসরেই, অর্থাৎ বামনিয়া, মানে এগারো দিনে রয়েছে বামনিয়াতে। ইয়ারপর চলে আসি বারো দিন, বৈশাখের বারো দিন। বৈশাখের বারো দিন ছোট গাদো বলরামপুর, মানে বলরামপুরের ছোট গাদো গ্রামে রয়েছে বৈশাখের বারো দিনে। ইয়ারপর চলে আসি তেরো দিন। তেরো দিন আছে বানসা কেন্দা, মানে কেন্দা থানার অন্তর্গত বানসা গ্রামে রয়েছে বৈশাখের তেরো দিনে। ইয়ারপর চলে আসি চোদ্দো দিন। তো আমি বুকিং লিস্ট পাওয়া অবধি, মানে এখনও অবধি এই বৈশাখের চোদ্দো দিন কিন্তু ফাঁকা আছে। তো আপনারা যদি চান তো অবশ্যই ওস্তাদ প্রভুদাস কুমারকে বুকিং করতে পারেন। আমি বুকিং নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আরেকবার বলে দিই, বৈশাখের চোদ্দো দিনে ওস্তাদ প্রভুদাস কুমার ফাঁকা আছে। ইয়ারপর চলে আসি বৈশাখের পনেরো দিন। তো বৈশাখের পনেরো দিনে আছে ভালুবাসা মানবাজার, মানে মানবাজারের ভালুবাসা গ্রামে রয়েছে বৈশাখের পনেরো দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের ষোলো দিন। বৈশাখের ষোলো দিন লায়েকপাড়া তুলিন, মানে তুলিনের লায়েকপাড়াতে রয়েছে বৈশাখের ষোলো দিনে। ইয়ারপর চলে আসি সতেরো দিন, মানে বৈশাখের সতেরো দিন। বৈশাখের সতেরো দিন রয়েছে টুইকারডি তুড়াংডি। এটা কোন দিকে বটে বাবু আমার জানা নাই, তো আপনারা যদি কেউ পারেন তো থানা এবং জেলা সহ উল্লেখ করে দিবেন। আরেকবার বলে দিই, তাহলে তুড়াংডির টুইকারডি গ্রামে রয়েছে বৈশাখের সতেরো দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের আঠেরো দিন। বৈশাখের আঠেরো দিন রয়েছে পরহাই পুঞ্চা, মানে পুঞ্চা থানার অন্তর্গত পরহাই গ্রামে রয়েছে বৈশাখের আঠেরো দিনে। ইয়ারপর চলে আসি বৈশাখের উনিশ দিন। তো বৈশাখের উনিশ দিনও আমি বুকিং লিস্ট পাওয়া অবধি, মানে বৈশাখের উনিশ দিন খালি আছে। তো বলে রাখি, ওস্তাদ প্রভুদাস কুমার এই আমি বুকিং লিস্ট পাওয়া অবধি বৈশাখের উনিশ দিন ফাঁকা আছে। তো আপনারা যদি চান তো অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করে নিন, কারণ বুঝতেই পারছেন বৈশাখ মাস ফাঁকা যাবে নাই। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
তো চলুন চলে আসি কুড়ি দিন। বৈশাখের কুড়ি দিন রয়েছে কুদলুম মানগো। এটাও কোন দিকে বটে আমার জানা নাই, একটুকু মানে থানাটা এবং জেলাটা কেউ যদি জানেন তো অবশ্যই একটু উল্লেখ করে দিবেন কমেন্ট বক্সে। আরেকবার বলে দিই, মানগোর কুদলুঙে রয়েছে বৈশাখের কুড়ি দিনে। ইয়ার পর চলে আসি একুশ দিন, বৈশাখের একুশ দিন। তো অনুরূপভাবে বৈশাখের একুশ দিনও কিন্তু ফাঁকা আছে, তো আপনারা তাড়াতাড়ি করে বুকিং করুন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইয়ার পর চলে আসি বৈশাখের বাইশ দিন। বৈশাখের বাইশ দিনে আছে কুমারডি মানবাজার, মানে মানবাজারের কুমারডিতে রয়েছে বৈশাখের বাইশ দিনে। ইয়ার পর চলে আসি বৈশাখের তেইশ দিন। তো বৈশাখের তেইশ দিনে রয়েছে ভান্ডারপুয়াড়া কেন্দা, মানে কেন্দার ভান্ডারপুয়াড়াতে রয়েছে বৈশাখের তেইশ দিনে। তো ভান্ডারপুয়াড়াটাও একটা নামকরা গাঁ বটে, কারণ এইখানে একজন বিখ্যাত ঝুমুর লেখক এবং ঝুমুর শিল্পীর ঘর বটে, সেটা হলো আমাদের মাননীয় গোলক বিহারী মাহাতো। তো বর্তমানে ছৌ ঝুমুরে আলোড়ন সৃষ্টিকারী এক শিল্পী তথা ঝুমুর কবি গোলক বিহারী মাহাতোর ঘর হচ্ছে এই ভান্ডারপুয়াড়া। তো এই ভান্ডারপুয়াড়াতেই রয়েছে তেইশ দিনে। তাহলে ওস্তাদ প্রভুদাস কুমার রয়েছে ভান্ডারপুয়াড়াতে তেইশ দিনে। ইয়ার পর চলে আসি চব্বিশ দিন। বৈশাখের চব্বিশ দিন রয়েছে তুলিন বাংলা টাঁড়ি, মানে তুলিনের বাংলা টাঁড়ি রয়েছে বৈশাখের চব্বিশ দিনে। ইয়ার পর চলে আসি পঁচিশ দিন। পঁচিশ দিনও কিন্তু আমার থানাতে রয়েছে আর আমার সামনাসামনিই রয়েছে। পঁচিশ দিন রয়েছে হাতিকুন্দর হুড়া, মানে হুড়ার হাতিকুন্দরে রয়েছে বৈশাখের পঁচিশ দিনে। ইয়ার পর চলে আসি ছাব্বিশ দিন। ছাব্বিশ দিনে আছে কেতকা পুরুলিয়া, মানে পুরুলিয়ার কেতকাতে রয়েছে বৈশাখের ছাব্বিশ দিনে। ইয়ার পর চলে আসি সাতাশ দিন। সাতাশ দিন রয়েছে রাঙ্গাডি কমলপুর ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ডের কমলপুরের রাঙ্গাডিতে রয়েছে বৈশাখের সাতাশ দিন। ইয়ার পর চলে আসি বৈশাখের আঠাশ দিন। তো বৈশাখের আঠাশ দিন কিন্তু ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি বৈশাখের উনত্রিশ দিন। তো বৈশাখের উনত্রিশ দিনও ফাঁকা আছে, আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। ইয়ার পর চলে আসি বৈশাখের তিরিশ দিন। বৈশাখের তিরিশ দিনে রয়েছে কুদাগাড়া আরসা, মানে আরসার কুদাগাড়াতে রয়েছে বৈশাখের তিরিশ দিনে। ইয়ার পর চলে আসি বৈশাখের একত্রিশ দিন। তো বৈশাখের একত্রিশ দিনে রয়েছে কুচিয়া বান্দোয়ান, মানে বান্দোয়ানের কুচিয়াতে রয়েছে বৈশাখের একত্রিশ দিনে।
তো এই হলো ওস্তাদ প্রভুদাস কুমারের বৈশাখ মাসের বুকিং লিস্ট। তো যদিও আমার এই লিস্টটা দিতে একটু দেরি হলো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা করবেন, কারণ আমার শরীরটা ইদানিং ভালো ছিল না, পুরো একদম সর্দিয়ে সাথে হয়ে গেছি। তো ওই জন্যে মানে কথা বলা হয়নি, কথা বললে হয়তো অন্যরকম শুনতে পাতে বা অন্য কিছু। তো যাই হোক, তো তাহলে আরেকবার শেষে শেষে আরেকটা ঝুমুর হবে না নতুন হয়ে যাক, চলুন তাহলে আরেকটা শোনাই, মানে ওই ঝুমুরের আরেকটা কলি শোনাই আপনাদেরকে।
আহা, তবে শ্বাসের কথাই হলি ঘরের আলিখি, আর ডাহিন যুগিন বলা কোন নাই বাকি, অভাব বলন কেমন করে থাকি গো। তবে শ্বাসের কথাই হলি ঘরের আলিখি, আর ডাহিন যুগিন বলা কোন নাই বাকি, অভাব বলন কেমন করে রহি গো। বারেক থাকথি রুখা রুখি যদি ভাঙড়ুর ঘর যাথি, বারেক থাকথি রুখা রুখি যদি ভাঙড়ুর ঘর যাথি, অহামি অহামি রথি গো সাগে মাড়ে, অহামি রথি হতা সাগে মাড়ে। এখন জীবন আমার যাচ্ছে ছাড়ে, ও এখন জীবন আমার যাচ্ছে ছাড়ে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে অবধি থাক। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন ভিডিও। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন, আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকেও একটুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, দেখা হচ্ছে আরেকটা নতুন অধ্যায়ে।